ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের নতুন বইয়ের গণিত অনুশীলনী ১.২ ১ এবং ২ এই অঙ্কগুলো সমাধান করাবো। তো দেখো ১ নাম্বারটা ৩০ থেকে ৭০ এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। মৌলিক সংখ্যা লিখতে হবে, ৩০ থেকে ৭০-এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে আমাদের লিখতে হবে। এখন তোমরা অনেকে জানো না মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা হচ্ছে, তোমরা প্রত্যেকে মনে রাখবা, যে সকল সংখ্যার গুণনীয়ক ১, যে সকল সংখ্যার গুণনীয়ক কত থাকবে ১, বা ওই সংখ্যা ছাড়া অপর কোনো গুণনীয়ক থাকে না, তাদেরকে মৌলিক সংখ্যা বলা হয়। এটা ভালো করে মনে রাখতে হবে। মানে হচ্ছে গুণনীয়ক হবে ১, আর অন্য ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না, তাদেরকে বলা হবে মৌলিক সংখ্যা। হ্যাঁ, যেমন ৫, দেখো ৫কে যদি আমরা ভাগ করি ৫ একে ৫, আর কোনো মৌলিক সংখ্যা আছে? ১ ছাড়া আছে কোনো সংখ্যা নাই। তাহলে এটাই হচ্ছে আমাদের, আর কোনো সংখ্যা দ্বারা ভাগও করা যায় না, এটাই হচ্ছে মৌলিক সংখ্যা। হ্যাঁ, ৭ হচ্ছে মৌলিক সংখ্যা, ১১ হচ্ছে মৌলিক সংখ্যা। তো আমরা ৩০ থেকে ৭০ এখন লিখে নিব। তো দেখো কিভাবে লিখতে হবে, তো প্রত্যেক মনোযোগ দাও। আমরা প্রথমে ১ নম্বরটা করি। ৩০ থেকে ৭০ মৌলিক সংখ্যাগুলো হলো, তুমি লিখবা ৩০ থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো, তারপরে কোলন দিয়ে লিখবা ৩১, তারপর হচ্ছে তোমাদের ৩২ হবে না, ৩৩ হবে না, ৩৪, ৩৫, ৩৬ হবে না, ৩৭ হবে, তারপরে ৪১ হবে, তারপর হচ্ছে তোমাদের এগুলো মুখস্থ করে নিবা, ৪৩ হবে, ৪৭ হবে, তারপরে একটা একটা করে বলতে গেলে টাইম অনেক লেগে যাবে, ৫৩ হবে, তারপর হচ্ছে তোমাদের ৫৯, তারপর হচ্ছে তোমাদের ৬১, তারপর হচ্ছে ৬৭, এগুলো হবে। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, হ্যাঁ ৯টা। তাহলে কেউ যদি জিজ্ঞেস করে তোমাকে, কেউ যদি জিজ্ঞেস করে বা পরীক্ষায় এমসিকিউ আসে ৩০ থেকে ৭০ মৌলিক সংখ্যা কয়টি, তখন বলবা কয়টি? ৯টি। কয়টি বলবা? ৯টি। তাহলে এটা হচ্ছে তোমাদের উত্তর। এরপর ২ নম্বরগুলো আমরা সমাধান করব। দেখো বইতে দেখো প্রত্যেকে ২ নম্বরে কি অঙ্ক বলা হয়েছে। ২ নম্বরে এখানে আছে সহমৌলিক জোড়া নির্ণয় করো। এখানে ৪টা অঙ্ক আছে, ২৭, ৫৪, তারপরে ৬৩, ৯১, ১৮৯, ২১০, তারপর হচ্ছে ৫২, ৯৭। সহমৌলিক জোড় সংখ্যা কিভাবে নির্ণয় করে দেখো, তোমাদের একটা বুঝলে বাকিগুলো তুমি নিজেই করতে পারবে। তো দেখো ২-এর ১ নম্বরটা ২৭ আছে, তারপরে আছে ৫৪। হ্যাঁ, তো এইগুলো আমরা সহজভাবে করব। দেখো একটু মনোযোগ দিবা প্রত্যেকে, ২৭ তারপরে ৫৪ লিখবা। এখন ২৭কে তুমি ভাঙ্গো, এখানে যদি আমরা দেখাই 2 ধারা যাবে না তো 3 ধারা, 3 নং 27, আবার 3 তিরিকা 9, তাই 3 3 3, তাহলে লিখবা 3 গুণ 3 গুণ 3, হয়ে গেল না এটা। তারপরে দেখো 54, 54কে এভাবে ভাঙাও, 2 ধারা যাবে, তাহলে 27 দুগুণে 54, 3 ধারা যাবে 3 নং 27, আবার 3 তিরিকা 9। তাহলে এখানে লিখতে হবে 2 কয়টা, 2 হচ্ছে একটা, 3 হচ্ছে কয়টা, 1 2 3টা, এই শেষ। এবার তুমি এখানে লিখবা সংখ্যা দুটির বা দুইটির, যেটাই লেখো, সংখ্যা দুটির মধ্যে, সংখ্যা দুটির মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক আছে, গুণনীয়ক আছে। হ্যাঁ, তারপরে সুতরাং সংখ্যা দুটি সমমৌলিক নয়, সুতরাং সংখ্যা দুইটি বা দুটি যাই লেখো, দুইটি সহমৌলিক নয়, সহমৌলিক নয়। এখন কোন সময় সহমৌলিক হবে তোমরা কোশ্চেন করতে পারো, যখন তোমাদের মৌলিক গুণনীয়ক থাকবে না তখন ওইটাই হবে সহমৌলিক। এখন দেখো মৌলিক গুণনীয়ক আছে না এখানে, এই যে 3, এখানে 3টা, এখানে 3টা আছে, তাহলে এগুলা মিল আছে না, এটা হচ্ছে গুণনীয়ক আছে। এখন যদি এখানে ধরো 5 5 6 করে থাকতো, এখানে 2 3 করে আছে, তাহলে তোমরা লিখতা মৌলিক গুণনীয়ক নেই, সুতরাং সংখ্যা দুটি সহমৌলিক সংখ্যা, এভাবে লিখে দিতে, বুঝছো? তোমাদের এখানে কি করতে হবে, যেহেতু সবসময় একরকম যদি থাকে তাহলে এখানে লিখতে হবে যে 3 3 মিল আছে, তাহলে এখানে লিখতে হবে সাধারণ মৌলিক গুণনীয়ক আছে। এরপরে আমরা 2 নম্বরটা করব। 2 নম্বরে কত আছে? 2 নম্বরে আছে 63 আর 91, 63 91। তাই 63 আমরা ভেঙে লিখবো আর 91কে ভেঙে লিখবো। তাই 63 দেখো আমরা কয় ধারা ভাঙতে পারি, এখানে 2 ধারা যাবে না, তোমরা 3 ধারা ভাঙতে পারো, 3 দুগুণে 6, 3 একে 3 21। তারপর দেখো 3 7 21, 3 7 21, তাহলে আমরা এখানে লিখবো 3 গুণ 3 গুণ 7। আর 91কে ভাঙো, 3 দ্বারা যাবে, হ্যাঁ 3 দ্বারা যাবে, 91 তো 3 তিরিকা 9, না 3 দ্বারা যাবে না। আমরা কয় দ্বারা দিতে পারি এটাকে? 91কে 7 দ্বারা দিতে পারি। দেখি আমরা, তোমরা না পারলে ক্যালকুলেটারে দিবা। 91 ভাগ হচ্ছে 3, যাবে না এটা, এই দশমিকে আসে হবে না। আমরা 91 ভাগ দিই 6 দ্বারা হবে না, 91 ভাগ হচ্ছে 7 দ্বারা দিই, এই যে 13, তাহলে এখানে 7 দ্বারা যাবে, 7 13 91, 13কে আর দেওয়া যাবে না, তাহলে এখানে লিখতে হবে 7 গুণ হচ্ছে 13। দেখো এই যে 7 7 মিল আছে, তো তোমরা এটার মতোই লিখবে, সংখ্যা দুটির মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক আছে, সুতরাং সংখ্যা দুটি সহমৌলিক নয়। এটার মতোই লিখবা, আমি আর লিখলাম না, হ্যাঁ সময় লেগে যাবে না লিখতে গেলে, যেহেতু এই যে মিল আছে 7 7, তাহলে লিখবা মৌলিক গুণনীয়ক আছে, সুতরাং সংখ্যা দুটি মৌলিক সহমৌলিক নয়। বুঝতে পেরেছো আশা করি। এবার 3 নম্বরটা দেখো, 3 নম্বরটা হচ্ছে ঘ নম্বরটা, এটা হচ্ছে খ নম্বরটা, আগেরটা ছিল ক নম্বরটা। এবার দেখো গ নম্বরটা, গ নম্বরে আছে 189 আর হচ্ছে 210। তো দেখো তাহলে 189 ভেঙে লেখো, আমরা 3 দ্বারা লিখতে পারি, ক্যালকুলেটর না করলে হয় এটা 3 6 18, 3 তিরিকা 9, 3 6 18, 3 তিরিকা 9। এখন দেখো এখানে 7 দ্বারা দিতে পারি, 7 9 63, আবার 3 তিরিকা 9। তাহলে আমরা এখানে লিখতে পারি 3 কয়টা পাইছি, 3টা, 1 2 3 আর একটা হচ্ছে 7। আর 210কে ভাঙবো 2 দ্বারা, তাহলে 105 হবে। এবার এটা 5 দ্বারা দিতে হবে, তাহলে হবে এখানে 5 দ্বারা দিলে কত হবে, 2 দ্বারা 105, ঠিক আছে না? আমরা যদি এখন এখানে 3 দ্বারা কি যাবে, 105 যাবে না সম্ভবত, 105 ভাগ হচ্ছে 3 যায় তো, সরি 3 দ্বারা যাবে, তাহলে এখানে 35 হয়, আবার 5 7 35, তাহলে 2 3 5 7, 2 3 5 7। তাহলে এটার মধ্যেও তো সাধারণ মৌলিক গুণনীয়ক আছে যে 3 3 7 7। তাহলে আগেরটার মতো লিখবে, ক নম্বরটার মধ্যে এটা হবে ক।
সংখ্যা দুটির মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক আছে, সুতরাং সংখ্যা দুটি সমমৌলিক নয়। এবার গ নম্বরটা, গ নম্বরে আছে 52, তারপরে আছে 97। তাহলে লিখবা 52 সমান দিয়ে লিখবা, তারপরে 97 দিয়ে লিখবা। তো দেখো 52কে ভাঙ্গা, তাহলে 52 দেখো দুই দ্বারা ভাঙলে কত হবে? 26 দ্বিগুণ হচ্ছে 52, তারপরে 2 দ্বারা 13 দুগুণে 26, তা দেওয়া যাবে না, 2 গুণ 2 গুণ 13। এবার 97, 97 আমরা 3 দ্বারা দিয়ে দেখি, 97 ভাগ হচ্ছে 3, হয় না? তাহলে আমরা এটা যাবে না, হ্যাঁ 4 দ্বারা 5 দ্বারা 6 দ্বারা যাবে না, এটা 1 দ্বারা যেতে পারে, 1 97, 1 দ্বারা দেওয়া লাগে না। তা তোমরা লিখতে পারো 1 গুণ হচ্ছে 97, যেহেতু জানো আমরা 1 গুণ 97 লিখছি, 97কে 97, তো এটা ভিন্ন আসবে। কিভাবে ভিন্ন আসবে দেখো, এখানে তোমরা লিখবা সেমভাবে লিখবা, ঘ নম্বরে লিখবা সংখ্যা দুটির মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক আছে জায়গায় লিখবা নেই, যেহেতু মিল নাই। দেখো 2 2 13 1 97 মিল আছে নাই, তাহলে লিখবা সংখ্যা দুটির মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক নেই, সুতরাং সংখ্যা দুটি সমমৌলিক শেষ, সুতরাং সংখ্যা দুটি সমৌলিক নয় লিখবা না, আছে জায়গায় লিখবা নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান পেয়ে যাবা, এই জন্য প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।